এই যে আমাদের এক মাস কোচিং চললো একাডেমি, তো এখানে চলছে, তো আমরা স্থান পরিবর্তন করব, এই যা সেই সুবাদে আর কি তোমাদের কথাবার্তা বলা। এই যে এখানে মসজিদটা দেখছো না, আসতে দেখবা, যাইতে যাওয়ার যাওয়ার সময় একটু দেখে যাবা, ওই মসজিদটার সঙ্গে এখানে গেট দেওয়া আছে, আনিস ক্যাডেট কোচিং লেখা আছে, আনিস কোচিং। ওই আনিস কোচিংয়ে তোমাদের হচ্ছে আগামী এডমিশন যারা আছো রবিবার থেকে ক্লাস হবে, রবি মঙ্গল বৃহস্পতি ক্লাস, এবং হচ্ছে শনিবার হচ্ছে তোমাদের শনিবার করে ভর্তি পরীক্ষা। সাতগারাতে প্রশ্ন হবে, হ্যাঁ। আর মনে করো যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় আমাদের, তাহলে দেখা যাবে যে আরবিতে দিতে পারে তিরিশ, আর বাকি যে তিনটে সাবজেক্ট আছে বিশ মার্ক, যেভাবে হোক চার তিন দুই এরকম করে ভাগ করে দিবে। আর যদি দেখা যায় ষাট মার্কের পরীক্ষা হয়, ষাট মার্কের, তাহলে তিরিশ দিবে আরবিতে, আর বাকি যে তিনটে সাবজেক্ট আছে দশ দশ করে ভাগ করে দিবে। সেই জন্য প্রশ্ন যে আমি সিস্টেমে প্রশ্নগুলো করতেছি, এই সিস্টেমে প্রশ্ন হবে, কিন্তু এখানে আমরা কি করতেছি অধ্যায় ভিত্তিক, যেহেতু আমরা বই শুরু থেকে যাচ্ছি অধ্যায় ভিত্তিক করে করতেছি। আর বই যখন আমাদের ঠেকবে তারপর দেখা যাবে দুইটা তিনটা এরকম করে অধ্যায় দিয়ে দিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর সাতগারাতে মূলত বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা, ইংরেজি শুরু থেকে শেষ পর্যন্ত, গণিতের শুরু থেকে শেষ এবং আরবি শুরু থেকে শেষ, এই চারটা সাবজেক্টের উপর পরীক্ষা হবে শুরু থেকে শেষ পর্যন্ত, বুঝতে পারছো? তো এখন আমরা যেটা পরীক্ষাগুলো দিচ্ছি এগুলো ধারাবাহিকভাবে দিচ্ছি। বাংলার প্রথম দশ পৃষ্ঠা থেকে পনেরো পৃষ্ঠা, এর মধ্যে শব্দার্থ, শূন্যস্থান যা আছে তাই, তো এরকম করে প্রতিটা সাবজেক্টে দিচ্ছি, ঠিক আছে, বুঝতে পারছো সবাই? আর তোমাদের সাতগারায় কিন্তু বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রশ্ন হবে, সেটা আমরা শেষে গিয়ে বুঝতে পারবো ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে আমরা যখন পরীক্ষা নেব তখন দেখা যাচ্ছে যে একদম সাতগারা সিস্টেমে বই শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে পরীক্ষা নেব। তো তোমাদের লেখার যে নিয়মগুলো সেদিনও বোঝানো হয়েছে যে মার্জিনের বাইরে কোনো লেখা যাবে না। এক নং উত্তর দিছো মার্জিনের বাইরে, উপরের অংশে দেওয়া যাবে না। মার্জিনের বাইরে কোনো কিছু লিখলে ওগুলো উত্তর এবং হচ্ছে তোমার সঠিক হিসেবে গণ্য হবে না। আবার কেউ কেউ প্রশ্ন নং লেখো না, উত্তর সব লিখছে দশটা শব্দার্থ, প্রশ্ন নং কিছুই লেখো নাই, ওটাতে একদম জিরো জিরো পাবা, কোনো মার্ক দিবে না। বুঝতে পারছো আমার কথা? তাহলে সেই জন্য আমাদের পরীক্ষার প্রশ্ন যখন আমাদের হাতে দেওয়া হবে, এখানে হোক সাতগারাতে হোক বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে তুমি পড়ো, প্রশ্ন যখন হাতে দেওয়া হবে তখন দোয়া দরুদ পড়তে হবে, বিসমিল্লাহ বলে প্রশ্ন নিতে হবে, রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি কয়েকবার পড়বা, দোয়া দরুদ পড়ার পর প্রশ্নটা কমপক্ষে ওই তিন ঘন্টা পরীক্ষা হোক এক ঘন্টা হোক, ওর ভিতরে কম দুই চার মিনিট দেখতে হবে, টাইম নিয়ে তোমাকে প্রশ্নটা পড়তে হবে, দেখতে হবে যে আমার কোন প্রশ্নটা সহজ, কোনগুলোর আমার কমন পড়ছে। দেখা যাচ্ছে একটা প্রশ্ন তোমার হচ্ছে পড়ছো খেয়াল নাই, ওই প্রশ্নটা এক নম্বরে আছে, এখন এক নম্বরে তো তুমি লিখতে পারবে না, ওটা পাচ্ছ না, ওটা বাদ দিয়ে তোমাকে বাকিগুলো লিখতে হবে। সেই জন্য এক থেকে দশ পর্যন্ত যদি প্রশ্ন থাকে, এক থেকে আট পর্যন্ত থাকে, তাহলে আমাদের কি করতে হবে, ওই যে এক থেকে আট পর্যন্ত প্রশ্ন আটটা ভালো করে পড়ে নিয়ে যেটা যেটা তুমি আগে পাও সহজ মনে হচ্ছে ওই সহজটা করে আগে লিখতে হবে। কিন্তু প্রশ্ন না লিখে তোমরা দশটা শব্দ তো দিছে, দশটা শব্দ তো উঠাইছো, কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে রেজাল্ট আসে নাই পরীক্ষার। আবার শূন্য স্থান লিখছো, প্রশ্ন রং লেখো নাই, পরীক্ষার রেজাল্ট আসবে না। কি ব্যাপার, আমি তো সব লিখছি স্যার, আব্বুকে বলবা যে আব্বু আমি সব লিখছি, কিন্তু পরীক্ষা তোমাদের রেজাল্ট আসে নাই, মানে রোল নাম্বার যে রেজাল্ট যে পরের দিন দিবে, রোল নাম্বার তোমার তালিকায় নাই। কেন নাই? তুমি প্রশ্ন রং একটা তো লেখো নাই, তোমাকে এক মার্কও দিবে না। বুঝতে পারছো আমাদের কথা?
আমার কথা বুঝতে পারছো? সেই জন্য পরীক্ষা দিতে হবে খুব সুন্দর করে। আমি সেদিনও বুঝাই দিলাম যে প্রশ্ন নংগুলো ভালো করে লিখবা। আবার হচ্ছে এক পেজে একটা উত্তর, এখানে ওইটা নিয়ম করতে হবে। এক পেজে তোমরা তিনটা করে উত্তর লিখছো, শব্দার্থ লিখছো চাবাই চাবাই, শূন্যস্থানও লিখছো, এক পেজেই শেষ। আমি বলছি শূন্যস্থান যদি পাঁচটা থাকে, এক নং প্রশ্নের উত্তর দিয়ে ক লিখবা, কমপক্ষে দুই তিন লাইন ফাঁক দিয়ে এভাবে ফোঁটা ফোঁটা দিয়ে নিয়ে পাঁচটা এক পেজে এই মাথা থেকে মাথা পাঁচটা ফাঁক ফাঁক করে পাঁচটা পাঁচ লাইনে লিখে ফেলবা। কবিতা এক লাইনে শেষ করতে হবে, শব্দার্থ এক এক পেজেই শেষ, কবিতা এক পেজেই শেষ। ঠিক আছে, বুঝতে পারছো? একটা অঙ্ক এক পেজেই, দুইটা অঙ্ক এক পেজে করা যাবে না। তোমাকে ওখানে পর্যাপ্ত পেজ দিবে পরীক্ষায়, সেজন্য ওই অনুপাতে আমাদের এখানেও পেজ বেশি করে তোমরা যখন খাতা থেকে বাসা থেকে বানায় নিয়ে আসবা, সুন্দর করে পেজ দুইটা একটা করে এক্সট্রা ইয়ে করে পিন মেরে নিয়ে আসবা। তো এই হচ্ছে কথা, পরীক্ষা ভালো করে দিতে হবে। এখানে যে সিস্টেমে পরীক্ষা নিচ্ছি ওখানেও ওই একই একই কথা বলতেছি বারবার, একই সিস্টেমে পরীক্ষা হবে। সেই জন্য পরীক্ষাগুলো আমরা যেগুলো এত পেজ থেকে এত পেজ দাগাই দিব, তোমরা ওই খাতার মধ্যে যে নোট করে নাও, বাসায় ওই এত পেজ থেকে এত পেজ যা আছে সব পড়ে আসতে হবে। আমরা যেগুলো পড়াচ্ছি। এখন তো তোমরা মনে করো যে শূন্যস্থান পড়াইছে, থাক এটা স্যার মনে হয় দিবে না, এসে দেখো যে স্যার আমরা এখানে দিছি, তাহলে কি ওইটা প্রশ্ন উত্তর দিতে পারবা? পারবা না। সেই জন্য পরীক্ষা খুব ভালো করে দিবা। তাহলে আগামী রবিবার, আগামীকাল তোমাদের হচ্ছে ওই আনিস কোচিংয়ে ক্লাস হবে ওখানে, ঠিক আছে? ওখানে দশটার মধ্যে ক্লাস, হ্যাঁ দশটার মধ্যে ক্লাস শুরু হবে, দশটার আগেই আসতে হবে, কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আগে আসবা, নয়টা পঞ্চাশে এসে উপস্থিত হবা। বুঝতে পারছো সবাই? হ্যাঁ বুঝছো? হ্যাঁ তুমি তোমরা বুঝছো? সকাল দশটায় ক্লাস, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই থাকলো কথা। আর বেতনের অনেক গার্জিয়ান তো আসে নাই। বেতন তোমাদের মাসিক বেতন, তোমাদেরও তোমার মাসিক বেতন দিছে, দোহা দিছে তো না? আচ্ছা, তোমারও মাসিক বেতন, আবার হচ্ছে এগুলো দিছো তোমাদের নতুন যারা আসছো, হ্যাঁ একাডেমি উঠতেছে, মাসিক বেতনের জন্য বাসায়।